আচ্ছা ধন্যবাদ যশোর জেলার আমরা আজকে যারা দাখিল করেছিলেন মনোনয়ন তাদের যাচাই বাছাই শুরু করেছি আপনারা জানেন যে যশোরের ছয়টি সংসদীয় আসন আছে তো আজকে আমরা এক এবং দুই এই দুইটি আসনের যারা মনোনয়ন দাখিল করেছিলেন সেগুলো আমরা যাচাই বাছাই করেছি তা আমি যশোর একেরটা আগে বলছি যশোর এক আমাদের মোট দাখিল করা হয়েছিল সাতটি মনোনয়ন তো সেখান থেকে আমরা বৈধ পেয়েছি চারটি আর তিনটি যে বৈধ পাইলাম না যেটা বাতিল হয়েছে আমাদের দৃষ্টিতে সেখানে একটি হচ্ছে দলীয় মনোনয়ন নাই অর্থাৎ তিনি দলীয় প্রার্থী হিসেবে মনোনয়ন দাখিল করেছেন কিন্তু তা দলীয় যে মনোনয়ন এবং অঙ্গীকার সেটি ওখানে ছিল না এই জন্য বাতিল করা হয়েছে আর দ্বিতীয়টি বাকি দুইটা হচ্ছে একই কারণ আপনারা জানেন স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে ওয়ান পারসেন্ট ভোটারের একটা সূচক স্বাক্ষর লাগে তো আমরা তদন্ত করেছি তদন্ত করে ওই স্বাক্ষরদের স্বাক্ষর সঠিক ছিল না মনে জানিয়েছে তদন্ত কর্মকর্তা তার প্রেক্ষিতে স্বতন্ত্র দুজন বাতিল করা হয়েছে এটা হচ্ছে যশোর একই চিত্র আর আমরা যশো দুইয়ে যাই সেখানে দশ দুই আমাদের মোট মনোনয়ন দাখিল হয়েছিল এগারোটি কিন্তু প্রার্থী ছিল দশজন একজন দুইটি দাখিল করেছিলেন তো সব মিলে দশজন প্রার্থীর মধ্যে আমরা বৈধ পেয়েছি পাঁচটি মনোনয়নপত্র আর পাঁচটি আমাদের বাতিল করতে হয়েছে তো বাতিলের মূল কারণ হচ্ছে দুইটি বাতিল হয়েছে ওই একই রকম স্বতন্ত্র প্রার্থী হিসেবে যে ওয়ান পার্সেন্ট ভোটার তাদের তালিকা বা সাক্ষ্য সঠিক ছিল না একজন মৃতও ছিল সেখানে মৃত ব্যক্তি পাওয়া গিয়েছিল একজন আবার বিদেশে থাকতেন সেটাও পাওয়া গিয়েছে আর দুইটা মনোনয়ন পাতি হয়েছে আমাদের ঋণ খেলাপির কারণে একটি হচ্ছে ব্যাংকে তার ঋণ ছিল আমাদের এখান থেকে কর্মকর্তা ক্রেডিট কার্ডের একটা বিল বাকি ছিল একটা মনোনয়ন বাতিল হয়েছে আর বাকি যে মনোনয়ন মনোনয়ন সে দলীয় যেটা আগে যেটা হয়েছে যে দলীয় প্রার্থী হিসেবে দাখিল করেছেন দলীয় মনোনয়ন সেখানে ছিল না এই কারণে পাঁচটি মনোনয়ন বাতিল হয়েছে বাকি পাঁচটি আমাদের বৈধ আছে এ হচ্ছে দুইটি আসনে আমাদের সার্বিক চিত্র এইটা আসলে আমরা প্রাথমিকভাবে যেটা করেছি আমাদের যশোর একে বৈধ তালিকায় আছে মোহাম্মদ আজিজুর রহমান তারপরে আছে মোহাম্মদ নুরুজ্জামান লিটন এরপরে আছেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম চঞ্চল মোহাম্মদ বক্তিয়ার রহমান এই চারটি চারটি বৈধ পাওয়া গেছে আর যশোর দুয়ে পাওয়া গেছে আমাদের চারটি যে বৈধ একটি হচ্ছে মোহাম্মদ ইদরিস আলী উনি ওনার বৈধভাবে নমিনন পেয়েছে আমরা মোহাম্মদ শামসুল হক ওনার দাখিলকৃত মনোনয়নপত্রটি বৈধ পাওয়া গিয়েছে মোসাম্মদ সাবিরা সুলতানা ইমরান খান এবং মাহমুদ এই আমরা বৈধ পেয়েছি আসলে আপনার জানেন যে আমাদের এই আদেশের প্রেক্ষিতে কিন্তু পরবর্তী আপিল করার সুযোগ আছে নির্বাচন কমিশনে সেটা হচ্ছে পাঁচ তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত জানুয়ারির এই আপিল করলে তারা তাদের যদি সংক্ষুব্ধ হয় আপিল করতে পারবেন আপিল দায়ের করলে আপিল কর্তৃপক্ষ চাইলে ফেরত দিতে পারেন এটা আপিল কর্তৃপক্ষের আর কিন্তু আমাদের যেটা ছিল আমাদের আসলে এখানে আরপিও উনিশশো বাহাত্তরের চোদ্দ ধারা অনুসারে আমরা যেটা করেছি সেখানে আসলে আমাদের এর বাইরে যাওয়ার সুযোগ নাই মানে আপিল কর্তৃপক্ষের আছে তারা হয়তো বা তাদের সুযোগ দেওয়ার ব্যাক করার সুযোগ আছে মঞ্জুর নামজুদ্দিটের সুযোগ তাদের আছে ধন্যবাদ আচ্ছা এটা একটু আমি শুরুতে বলেছি আপনারা ছিলেন কেন আমার যখন যাচাই বাচ্চা শুরু হয়েছিল এখানে লেখা আছে যে ত্রুটি একটা শব্দ আছে পরিবত্রে অর্থাৎ সামান্য ত্রুটি আমরা কিন্তু চাইলে সংশোধন করতে পারবো এবং করা আমাদের কথা বলা হয়েছে করতে হবে এটা আমাদের অনেকে যেমন হয়তো বা স্বাক্ষর করেননি ভুলে একটা জায়গাতে পেজে উনি স্বাক্ষর করতে পারবেন রাজি হলে অথবা কোনো একটা ফর্মের আংশিক পূরণ বাকি আছে উনি করতে পারবেন চাইলে এবং হলফনামা তো উনি চাইলে একটা সম্পূরক হলফনামা দিতে পারবেন এটা পরিপত্র সাথে উল্লেখ করা আছে উনি চাইলে একটা সম্পূর্ক হলো দাখিল করতে পারবে সেভাবে অনেকে দাখিল করেছে আমাদের এখানে আজকে তো সেটা আসলে একেবারেই পরিবর্তন মোতাবেক হয়েছে আইন মোতাবেকিক হয়েছে